তো গাইস, সালাম ভাই তো প্রতিনিয়ত অনেক রকম খেলা নিয়ে এসে আজকে একটা আজব খেলা নিয়ে এসে, চলো পুরস্কার দাও সালাম কাছ থেকে। সালাম ভাই, আজ কি খেলা?
হ্যাঁ ভাই, ভাই আজকে একটা ভাই খুবই আকর্ষণীয় একটা খেলা হতে চলেছে। দেখতে পাচ্ছেন এখানে একটা বৃত্ত রাখা আছে, হ্যাঁ বৃত্তের মাধ্যমে দাগ দেওয়া আছে আর কি, হলুদ দাগ দেওয়া আছে। আর আমাদের এখানে খুদে পার্টিসিপেন্টরা রয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন খুদে পার্টিসিপেন্ট। তো খুদে পার্টিসিপেন্টরা আজকে মোরগ খেলা হবে ভাই। অনেকে অনেক রকম খেলা দেখে থাকে, কিন্তু এই খেলাটা খুব একটা ইন্টারেস্টিং খেলা হতে চলেছে, মোরগ খেলা। মানে প্রতিটা পার্টিসিপেন্টে এইভাবে পা তুলবে, আমি বাঁশি বাজানোর সাথে সাথে তারা খেলা শুরু করবে, হ্যাঁ গিয়ে মানে ধাক্কা দিবে, যার পা শেষে পড়বে আর কি, হ্যাঁ সে কিন্তু আজকে বিজয়ী। যে বিজয়ী হবে সে কিন্তু আমাদের এস এস গেম চ্যালেঞ্জের পক্ষ থেকে বল পুরস্কার পেয়ে যাবে। হ্যাঁ যেহেতু খুদে পার্টিসিপেন্ট, তো পুরস্কারও আজকে খেলার জিনিসের একটা পুরস্কার দেওয়া হচ্ছে। আর যার পা আগে পড়বে সে কিন্তু বাদ পড়ে যাবে, কিংবা যে এই বৃত্তের বাইরে চলে যাবে সে কিন্তু বাদ পড়ে যাবে। ঠিক আছে ভাই, তো সবাই খেলাটা বুঝতে পারছো কি খেলা হতে চলেছে? মোরগ খেলা। ঠিক আছে, খেলার জন্য প্রস্তুত আছো? জিতলে জিততে পারলে কি পাবে? ঠিক আছে, কে জিতবে? ঠিক আছে, দেখা যাবে। তো সবাই রেডি হও, পা তুলে মোরগের মতো হয়ে যাও। হ্যাঁ, হাত কিছু না, এরকম থাকবে। হ্যাঁ ঠিক আছে, বাঁশি বাজানোর সাথে সাথে কিন্তু শুরু। হ্যাঁ এখনই না, চলো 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 চলো, বাইরে চলে গেলে কিন্তু সেখান থেকে আর দেখবো পা দেখতে চালাক কিন্তু খুব পুরো সাইডে যেতে খুঁজতেছে, আগে ওরা মারা যাক এরকম খেলা পা তোলো, পা তোলো, চলো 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 চলো, হবে হবে হবে, চলো। এই তো এই তো দেখতে পাচ্ছেন কিন্তু আজকের বিজয়ী মাসুদা পারভিন, তাই তো জিতে নিল আজকে এস এস গেম চ্যালেঞ্জের পক্ষ থেকে একটি বল পুরস্কার।